বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আমি ছোট্ট আরেকখান ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন ভিডিওখানা, লইট্টে মাছ। লইট্টে মাছ আমরা অনেক রকম রান্না করে খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আমরা লইট্টে মাছের ঝুরি খেতে পারি অতি সহজে, অসাধারন মজাদার হয়। দেখুন আমি কতগুলো লইট্টে মাছ নিয়েছি, বাজার থেকে নিয়ে এসছে। এবার সুন্দর করে লইট্টে মাছগুলো কেটে বেছে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লইট্টে মাছগুলো সব রকমের মশলা দিয়ে একবারে বসাইয়ে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লইট্টে মাছের ঝুরি আমরা বানিয়ে খেতে পারি। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওখানে এতটুকুন ভালো লেগে থাকে like, comment and share, subscribe করবেন প্লিজ বন্ধুরা। প্লিজ বন্ধুরা, পাশের বেল বাটনটি অন করে দেবেন, যাতে এভাবে নতুন নতুন ভিডিও করতে পারেন আপনারা সবার আগে। দেখুন বন্ধুরা, আমি সব রকমের মশলা কেটে পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, তারপর নিয়েছি রসুন কুচি, লবণ, সব রকমের মশলা দিয়ে আমি একবারে মাখিয়ে বসিয়ে দেব। বন্ধুরা, আমরা লইট্টে মাছটা যখন ঝুরি করতে যাব, রান্না করব, তখন লইট্টে মাছটা এমনি পানির মতো পানি, ওগুলা এর ভিতরে কোনো পানি ব্যবহার করব না, একটু একদম না, একটু হয়তো হাত ধুয়ে কোনো রকমের একটু পানি দিতে পারি। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, দিয়ে আমি মাখিয়ে বসিয়ে দেবো একবারে। দেখুন আমার লইট্টে মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি এক ফোঁটা পানিও দেই নাই, হয়তো হাতটা ধুয়ে একটু দিতে পারি আর নাও দিতে পারি। এবার আমি বসাইয়ে দেবো ঢাকনা দিয়ে। তো বন্ধুরা দেখতে থাকুন, সাথে থাকুন, আমার লইট্টে মাছের ঝুরি অসাধারন মজাদার হবে। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন বন্ধুরা। দেখুন আমি বসাইয়ে দিছি, এবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখুন ঢাকনা দেওয়ার পর কত পরিমাণ পানি বের হয়েছে, কারণ এগুলো পানিবাহিত মাছ, পানি সবটাই পানি, একেবারে গুঁড়িয়ে ঝুরা হয়ে যাবে। এবার পানিটা শুকিয়ে আমি ঝুরি বানাবো। তো বন্ধুরা, আমরা লইট্টে মাছের, দেখুন আমার লইট্টে মাছটা ঝুরি করা প্রায় হয়ে এসছে, একেবারে শুকনো শুকনো করে নেব। দেখুন আমার লইট্টে মাছের ঝুরিটা হয়ে গেছে বন্ধুরা। এভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন। আজ এ পর্যন্ত এই ভিডিওখানা আর বেশি বাড়াবো না। এবার আমার উঠিয়ে ফেলবো লইট্টে মাছের ঝুরিটা। দেখুন অসাধারন অসাধারন মজাদার, খেয়ে দেখুন একটু। হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।